সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই দাদা ট্রাক্টরের পক্ষ থেকে আজকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিতে এই প্রথম আসলেন, আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা জানেন এই চ্যানেলে ট্রাক্টর রিলেটেড এবং ট্রাক্টরের অন্যান্য এবং পার্টস সম্বন্ধে আলোচনা করা হয়, সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিভিউ করা হয়। তো অবশ্যই এই রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি গাড়ি Mahindra five nine five D I. এখানে গাড়িটার মডেল নাম্বার দেখা যাচ্ছে। এদিকে দেখেন টায়ারটা, এদিকে টায়ারটার কন্ডিশন এখনো মোটামুটি হাফ বিটের একটু বেশি আছে। আর এইদিকে ইঞ্জিনের ভেতরটা দেখা যাচ্ছে। এদিকে দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুয়েল পাম্প, আর এখানে ফিল্টারগুলো। এখানে সামান্য একটু সমস্যা আছে, ওই যে ওই দিক দিয়ে একটু তেল বাহির হয়, এটা সলভ করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে এই যে সিটের কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, সিটটা এরকম আছে। আর দর্শক পিছন থেকে একটু যদি আপনাদেরকে দেখাই, পিছন থেকে দেখেন এরকম অবস্থায় আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন পিছনটা এরকম কন্ডিশন, এখানে বসার সিটগুলো আছে, এখানে একটা ডালা লাগানো আছে। লাইটগুলো দর্শক ভালো আছে, এখনো লাইটের কোনো সমস্যা হয় নাই। এখন একটু এইদিকের টায়ারটা দেখেন, এদিকের টায়ারটাও দেখেন হাফ, মোটামুটি হাফ বিটের কাছাকাছি আছে। দর্শক এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু গাড়িটা দেখাই, একটু দেখেন, এই যে এখানে দেখেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে পাম্পটা, হাইড্রোলিক পাম্প এবং হচ্ছে লাঙ্গলের পাম্পটা, এখানে একটা হাইড্রোলিক ফিল্টার আছে দর্শক। আর এই দিক থেকে সামন থেকে যদি আপনাদেরকে দেখাই গাড়িটা, সামন থেকে দেখতে পাচ্ছেন। দর্শক অনেকে জিজ্ঞেস করেন যে এটা কত সালের মডেল। দর্শক এই গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলো এর মডেল, মোটামুটি পুরাতন, কিন্তু পুরাতন হলেও দর্শক এই গাড়িটার কন্ডিশন এখনও ভালো আছে। আর দর্শক এই গাড়িটার সাথে একটি ডালা পাবেন, এই যে ডালাটা দেখতে পাচ্ছেন, ডালাটার কন্ডিশনও মোটামুটি ভালো আছে।
আপনারা সম্পূর্ণ ডালাটা দেখেন, এখানে ডালাটার সাথে একটা বক্স থাকবে, এই বক্সটাও ভালো আছে, একদম রং করা ডালা। দর্শক, এই যে এইদিকে টায়ারটা দেখতে পাচ্ছেন ডালার, আর এদিকে টায়ারটাও একটু দেখাবো আপনাদেরকে। তার আগে দেখেন এখানে ভিতরটা আর একটু ভালো করে দেখাই। দর্শক, এইদিকে টায়ারটা দেখেন। আর দর্শকের চেসিসটা একটু দেখাই আপনাদের। এই যে চেসিসটা দেখতে পাচ্ছেন, চেসিসটার এখনও কোথাও কোনো ঝালাই দেওয়া নাই, দেখছেন। আর পিছন থেকে গাড়িটা একটু দেখাই আপনাদের। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। তো দর্শক, আপনারা যদি এই গাড়িটা কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দাম জানতে চাচ্ছেন তারা ফোনে আমাদের কাছে দামটা জেনে নিতে পারবেন।